আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি রিং লাইট, ট্রাইপড এগুলো কোথা থেকে কিনেছি। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে চাঁদনি মার্কেট থেকে কিনেছি। তবে কোন দোকান থেকে কিনেছি, সেখানে কীরকম টাইপের রিং লাইট পাওয়া যায়, কত প্রাইস হয়, সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও পর্যন্ত চাঁদনি মার্কেটে একদিনও আসেননি তাদেরকে বলবো, শিয়ালদা হয়ে যদি আপনারা আসেন তাহলে শিয়ালদার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন বাঁদিকে একটা গলি চলে গেছে আর ডান দিকে একটা গলি চলে গেছে। তো ডান দিকের গলিটা ধরে মেইন রোডে আসতে হবে, তারপর সেখান থেকে ধর্মতলার একটা বাস ধরে চাঁদনি মার্কেটে আপনারা নেমে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চাঁদনি মার্কেট বলে লেখা আছে। তো এখান থেকেই কিন্তু চাঁদনি মার্কেটটা শুরু হচ্ছে রাস্তা পার করলেই। আর প্রথমেই যে গলি ধরে আপনারা এগোবেন, এই গলি ধরেই কিন্তু এগিয়ে গেলে আমি যে দোকান থেকে ট্রাইপড বা রিং লাইট কিনেছি সেই দোকানটা পেয়ে যাবেন। আর সাথে একটুখানি গুগল ম্যাপের ইউজ করতে হবে। আর আমি দোকানের পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবো ভিডিও শেষে, তো সেটা দেখে নিয়ে আপনারা কিন্তু গুগল ম্যাপের সাহায্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। যাই হোক, ওই রাস্তার দুপাশে যে দোকানগুলো দেখতে পেলেন ওখানে কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয় জিনিসপত্র, তাই ওখান থেকে কিন্তু নেবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন এই দোকানটাতে এসে গেছি। এবার এই যে ট্রাইপডটা দেখাচ্ছিল, এই ট্রাইপডটা কিন্তু 180 টাকা দাম মাত্র। আর এখানে যে প্রথমে রিং লাইটটা দেখলেন ওটা কিন্তু মাত্র 1500 টাকা দাম ছিল। এরপর যেটা দেখাচ্ছে এটা কিন্তু 2800 টাকা দাম। এক একটা রিং লাইটের কোয়ালিটি এক এক রকম, তাই দামটাও কিন্তু একই রকম। সাইজ একই হতে পারে, তবে কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু দামটা আছে। তো এখানে 2800 টাকার এটা আমার বাজেটের মধ্যে ছিল না। আর আরেকটা রিং লাইট হয় যেটা সাধারণত সবাই কিনে থাকে ডিজিটেকের, সেটাও কিন্তু দাম 2800 টাকা। তো সেটা আমি নিইনি কারণ আমার বাজেটের বাইরে। আমি নিয়েছিলাম এই রিং লাইটটা, এটার দাম পড়েছিল 1800 টাকা, মানে শুধু রিং লাইট 1800 টাকা আর 180 টাকা নিয়েছিল ট্রাইপডটা। তো দুটোকে মিলিয়ে আমি বলে তারপর কিন্তু 1900 টাকায় নিয়েছিলাম জিনিসপত্রগুলো। আর এর সাথে আমি আরও একটা ট্রাইপড নিয়েছিলাম। তো বাকি ডিটেলসগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।